আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. মহিষটা এখনো আছে, এই যে দেখেন ও উঠে দাঁড়ায় কিন্তু ব্যালেন্স রাখতে পারে না। আমি জানি না এটা কি সমস্যা, কি হইল, মানে এরকম জিনিস তো দেখি নাই। দেখেন নিজেই শিং দিয়ে <clears throat> আঁচড় দিয়ে দিয়ে এই জায়গা পুরো জখম বানায় ফেলে। একটু মুখে মুখে পানি দেন, মুখে পানি দেন,
তারা তো হেলা দিছিলাম একটু আলা আলা খাইছিল।
তো নাক নাক নাকটা এই চোখটা ফুলে গেছে।
ওই যে ওই যে যে হেদিন যে ইয়ার লাগে বাড়ি ওই যে ওটা বাংছে যে
ওদিকে ওদিকে দেন।
চোখটা মাঝে দেন খাইতে পানি চোখটা ফুলে খাবার করে।
দিছি চোখটা বাড়ি খাইছে যে ওই যে ইটার মাঝে ওই যে চাকাটা বাংছে বালা,
হ্যাঁ, কই না যা পাক্কা যাও।
চাকাটা বাংছে বালা। এটা দুই দিনের কথা আমি হুগাইছি।
হ্যাঁ, এর মানে কালকে যে ভিডিও করছে আরো কত ইয়া ছিল, মানে ওর তো খাওয়া দাওয়া কিছু নাই।
এই মোটরটা বন্ধ করে দে, পানি খা।
একটু খাইস, এই যে খায়।
ও কই যাহিদে তো কইলি আমার
আর না তোমাদের গুছু করে যে বাসি টানছে
আজকে আবার একটু দানাদার খাচ্ছে, একটু ইমপ্রুভ করছে, কারণ কালকে আরো খারাপ অবস্থা ছিল। মানে কালকে থেকে আজকে ফার ফার বেটার। কালকে যে চোখ এরকম ও ঘুরাই নাই, সরি,
লোকটা দেয় ঠিকই,
মাথাটার ব্যালেন্সটা করতে পারছে না। খাক খাক খাক, এদিকে আসতে চাই কে? চায় দাঁড়ায় খাইতে, বুঝছেন কি হইল। আমি
সামনে খাও ডিমান্ডের শক্তি খানা।
তাও তো।
আজ তো দুই তিন ঘন্টা খারে রয়েছে, দুই
সাঁওতালের মধ্যে আজকে
কবে?
ঘন্টা।
আজকে
হ্যাঁ, দুইবার দেখা রয়েছে, দুইবার খারে রয়েছে নালহান বাদে হঠাৎ করে বাদে করে
যে ওকে যে বাঁধছি, এখানে দেখেন, এখানে একটা রশি, এইদিকে একটা রশি, আর এইখানে এটার সাথে বাঁধছি আর কি। তো এখন <clears throat> হচ্ছে যে এই যে আমি ওর সমস্যাটা দেখাই, এই যে ও যে দাঁড়ায় রয়েছে, মানে কাইন্ড অফ মানে একটা মানে এই সাইডে ওর কোনো মানে মনে হচ্ছে যে জোর নাই বা কিছু। এই যে এই যে দেখেন, মানে পাটা এবং মাথার সাইডটা আবার আবার এখন ঘাস খাওয়ার একটা মানে আজকে এটা তার ইমপ্রুভমেন্ট আর কি, কালকে এরকম কোনো হুঁশই তার ছিল না। থাক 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 থাক
মোহ খাদ্য
থাক, চাবাক চাবাক, আস্তে আস্তে চাবাক। কালকে ওইভাবে তাকাই নাই, তো আজকে বেটার। আর অন্য কেউ হইলে এটা আপনার মনে করেন যে ওই দিন রাতে যেই অবস্থা ছিল, মানে তখনই মানুষ জবাই করে ফেলতো। এবং হ্যাঁ আমি দেখাইছি কালকে, এখানে কালকে অত ডিটেল, কালকে তো আমার মাথা নষ্ট ছিল, পাগল হয়ে গেছিলাম, অত ডিটেল দেখা নেই। এখানে যেই ঘটনাটা ঘটছে যে এইটা কিন্তু স্টেবল আছে, আর এই উপরেরটা স্টেবল আছে, এই মাঝখানেরটার এই এই যে ডিজাইন যেটা, এইগুলার সবগুলার ডিজাইন হচ্ছে এই দিকে, মানে এই জিনিসটা এই দিকে মুখ করা ছিল, এইটারেও ঘুরায় এইদিকে নিয়ে আসছে এই ডিজাইন। এই ঘুরানোর ফলে এই পিলারের ভিতরে যে রড থাকে এইটা টুইস্টেড হয়ে গেছে, এখানেও টুইস্টেড হয়েছে, এখানেও টুইস্টেড হয়েছে। আর এগুলা যেহেতু মাটির মধ্যে, এগুলা স্টেবল আছে, আর ওই উপরেরটা স্টেবল আছে। কি অবস্থা
যদি এন থেকে ধীরে ধীরে দুই এন থেকে ধীরে নিবা খাই কালকা কাল ধীরে ধীরে সেই দিকে তুমি নেওয়া যা।
এখানেও এটাও ভাঙছে। কোন দিকে নেওয়া তো যাবে, আপনি এখন চাইলেও নিতে পারবেন। ও তো হাঁটতে পারে, ওর হচ্ছে যখন বসতে যায় তখন হচ্ছে আপনার আর ব্যালেন্সটা রাখতে পারে না, ওই যে ঠেস দিয়ে মানে পাটারে কেমন ঠেকা দিয়ে রাখছে।
হ্যাঁ।
আমরা ওই দিন এখান থেকে যখন উঠছে তখন আমরা নিয়ে হাঁটলাম না, কিন্তু হেঁটে যে পরে সে ধীর স্থির হবে এইটা আর পারতেছে না। তো দেখলেন মহিষের অবস্থা, আসলে বেশিক্ষণ নিতে পারি না ব্যাপারটা, প্যারা খেয়ে আমার অবস্থা খারাপ। মানে দিচ্ছে আমার জ্যাকেট, জ্যাকেটটা ফেলে দিছে।
ওই যে জ্যাকেট অনেক দিছি।
তো ঘটনা যেটা হয়েছে যে আর অল্প কিছু বুকিং বাকি আছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। মাংস সাড়ে সাতশো করে কেজি। আর মেইন ব্যাপার হচ্ছে যে এখানে মাংস বেচার থেকে আমি এই কষ্টের শেষ চাইতেছি। আমার মানে এটা আমার জন্য নেওয়া খুব প্যারাদায়ক, আর নিজের ক্ষতি তো আছেই। এখন ধরেন আমি চাইলে কসাই ডেকে হুড়াহুড়ি করতে পারতাম, হুড়াহুড়ি করতেছি না, ইনজেকশন দিচ্ছি। আর কালকে থেকে আজকে একটু বেটার, কিন্তু এটা আসলে এখন যদি রিকভারও করে, এটা উপ মানে পেলে আবার ইয়া করার মতো অবস্থা নাই। আর যেহেতু আমি এই টু উইকসের মধ্যেই বা এই মাসের মধ্যেই চাইছিলাম এটাকে স্লটার করতে, তো সেই করতেই যেতে হবে, তো এখনই হাই টাইম আর কি। ভিডিওটা করা হচ্ছে যে যদি আরও কেউ বুকিং দিতে চান বুকিং দিয়েন, ডেলিভারি দেওয়া যাবে। কালকে দুপুরবেলা স্লটার করব, দুপুরবেলা, কারণ হচ্ছে যে জাহিদ ভাইয়ের সকালবেলা ওনার দোকানের কাজ শেষ করে তারপর এটা স্লটার। তো আপনারা মাংস পেতে পেতে হয়তো যদি কারো ফ্রিজিংয়ের সমস্যা না থাকে আমি পরের দিন দিব, আর যদি আপনার কি বলে এটাকে যে কালকেই চান হয়তো কালকে দিলে পরশু, সরি কালকে দিলে হচ্ছে বিকাল বা সন্ধ্যা রাত হবে এরকম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট একটা ভিডিও করলাম এই আর কি। বাই।